Eid Mubarak.
Same same but different. No money, no honey. Good bye goes to heaven, bad boy goes to Bangkok. Eid Mubarak.
Eid Mubarak. Eid Mubarak.
Eid Mubarak.
Hello everyone, Miraj বলছি নারায়ণগঞ্জ থেকে। আজকে ঈদের দিন, খুশির দিন। আজকের দিনটা শুরু হয়েছে আমাদের নামাজের মাধ্যমে, বরাবর যেভাবে হয়। তো একসাথে সবাই নামাজ আদায় করলাম। তো নামাজ শেষ করে আমরা সবাই একত্রিত হলাম আর বেরিয়ে পড়লাম হচ্ছে সালামি নেবার উদ্দেশ্যে। কিন্তু আনফর্চুনেটলি সালামি দিতে দিতেই সব কিছু চলে গেল। এরপর আমরা সবাই একসাথে স্লোগান দিতে দিতে সবার বাসায় গেলাম।
সালামি চাই, সালামি চাই, সালামি চাই, সালামি চাই, সালামি চাই।
বাসায় গিয়ে খাওয়া দাওয়া আর অ্যাজ ইউজুয়াল ঈদের যেই আয়োজনটা হয়ে থাকে, সবার বাসায় কিছু না কিছু খাইতে হয়। তো কিছু না কিছু খাইতে খাইতে আমাদের একটা বড় সময় অতিবাহিত হয়ে গেল। নানির ঘর এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে রে, চক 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 করতেছে। আর পাশাপাশি এই আইমানের ব্যাগটা অনেক ভরে গেল, অনেক সালামি দেয়া। ওই যে মাহির ব্যাগটা অনেক ভরে গেল সালামি দেয়া। ওই যে আজমাইনের ব্যাগটা সালামি দিয়ে ভরে গেল। তা আমার আর কেউ সালামি টালামি দিল না, খুব কম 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 দিল। হ্যাঁ না থাক, সরি,
এটা পুরাই মিথ্যা কথা। তার ব্যাগটা সবচেয়ে বেশি ভরছে, এটা আমরা রিয়েলি জানি, যেটা আমরা জানি, যেটা আমরা জানি।
जात पात में माई के दिया ता गाली बात बात रे बात करता लेके अलग अलग।
এরপর সবসময় যেটা হয়, আমরা আমাদের এই নানার বাসায় সবসময় লাঞ্চ করি ঈদের দিন। তো এখন সবাই লাঞ্চ টাঞ্চ করে এখন আমরা এই নানার বাসার ছাদে আসছি। তো এখানে একটু চিল টিল করবো, সবাই একসাথে ছবি টবি তুলবো।
তেরি বাতোं में उलझा दिया, बैठे ही बैठे मैंने दिल खो दिया। ला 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 ला।
যদি বারে বারে একই সুরে
প্রেম তোমায় কোথায়, তার প্রেমিকা কোথায়, আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় কাঁপেতে
জমে নীরবতা।
লা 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 লা
এই ছিল আমাদের ঈদের আয়োজন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। হয়তোবা সবসময় এই ধরনের ঈদ খুব কমই পাওয়া যাবে, তাই না?
বাই।
আরে bye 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 bye, দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক।